আমি আমার দেশকে ভালোবাসি, দেশে থাকা অবৈধ খাম্বাসর তারেক রহমানকে নয়।
থেকে দেখে আসলাম কুত্তা কুত্তির এই অবস্থা, এখন মানুষের এই অবস্থা।
আমি আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তবে উনিশশো সাতাত্তর সালে তিরিশে এপ্রিল অবৈধ ভোটচোর খুনি জিয়াকে নয়।
বলতে পারবেন আপনারা? শুধু একমাত্র পাপের কারণে মানুষের পাপটা বেড়ে গেছে, তাই মানুষ কুত্তার সমপরিমাণ।
আমি আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করি, কিন্তু ফেরা
আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের আইনকে নয়।
তাই ভিডিওটা দেখেন ফুল, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, মানুষের দেখার সুযোগ করে দেবেন।
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসি, রাজাকার শেখ মুজিবকে নয়।
এটা ফুল দেখেন, বুঝতে পারবেন আপনারা।
আমি আল্লাহকে ভয় করি, ফেরাউন হাসিনাকে নয়।
থেকে দেখে আসলাম
মাইন্ডে।
তুই পতিতা, তুই পতিতা।
কুত্তা কুত্তির এই অবস্থা, এখন মানুষের এই অবস্থা।
আমি জানি কার সাথে তুই রাত্রি যাপন করিস, কার বিছানা গরম করিস।
বলতে পারবেন আপনারা?
I know everything.
শুধু একমাত্র পাপের কারণে মানুষের পাপটা বেড়ে গেছে, তাই মানুষ কুকুরের সমপূর্ণ হয়ে গেছে।
পতিতা, স্টপ, একদম স্টপ। আমাদের যারা ব্যবসাখানা বানিয়েছে, এই চক্রান্ত তারাই করছে। সাবধান করে দিচ্ছি, তোমার ওইসব ব্যক্তি দিয়ে কথা বলা।
তাই ভিডিওটা দেখেন ফুল, ভিডিওটা বেশি বেশি শেয়ার।
আমি শুধু।